রাইট আইটেম আছে, লাচ্ছা পরোটা হবে, তন্দুরি রুটি হবে, তন্দুরি রুটি আছে, এটা কি আছে, আলু দম আছে, এটা কুড়ি টাকা, এটা রাজমা পনির আছে পঁয়ত্রিশ টাকা, এটা ভেজ তরকা আছে তিরিশ টাকা, এটা কাবলি চানা আছে তিরিশ টাকা, মিক্স ভেজ পনির আছে পঁয়ত্রিশ টাকা, mutton kosha আছে এক পিস পঁয়ষট্টি টাকা, এটা বাটার মশলা পনির আছে চল্লিশ টাকা, এটা ডিম তরকা হবে পঁয়ত্রিশ টাকা, এটা চিকেন ভর্তা আছে ষাট টাকা।
কুড়ি টাকা।
কম্পিটিশনে এটা কোনো কম্পিটিশন নেই, যার কাস্টমার আছে, যার যেখানে খাবার ইচ্ছা সেখানে খাবে, ওর পয়সা আছে, ওর সব কিছু আছে, যার যেখানে ইচ্ছা হবে সেখানে খাবে। ওটা
গুড মর্নিং বন্ধুরা, স্বাগত জানাই একটা ফ্রেশ ভিডিওতে। Welcome to my new blog. আজকে যেখানে যাব সেটা হচ্ছে mohommod Jakir দোকান, মা তারা ফাস্টফুড সেন্টার বা তান্দুরি সেন্টার। শুনেছি নাকি এখানে চিপেস্ট দাম, অর্থাৎ খুবই সস্তায় নাকি একদম পনিরের আইটেম দিয়ে, চানার মশলা দিয়ে, এছাড়া অন্যান্য চিকেন থেকে শুরু করে অন্যান্য সমস্ত আইটেম দিয়ে নাকি একদম কুলচা সাইজের এত বড় রুটি আর হচ্ছে বলতে গেলে লাচ্ছা পরোটা পাওয়া যায়। তো বলছে নাকি খুবই চিপেস্ট প্রাইসে নাকি শিয়ালদার বুকে পাওয়া যাচ্ছে। আর শুনেছি নাকি এখানে biryani ও পাওয়া যায়। তো আসল সত্যটা কি, এগুলো পাওয়া যায় নাকি এগুলো ঢপের চপের কথা? তো যাই হোক, এগুলো সমস্ত জিনিস আমার ভিডিওর মাধ্যমে আপনারা ইনফরমেশন পেয়ে যাবে। কিন্তু ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবে এমন লেটেস্ট ভিডিওর আপডেটের জন্য। তো আর বেশি কথা নয়, যাওয়া যাক শিয়ালদার বুকে। বাই the way, আরেকটা কথা তোমাদের বলে দিচ্ছি যে পুজোর যে সিজন আসছে, এই পুজোর সিজনের মধ্যে আমার ভিডিওটার কনসিস্টেন্সি মেনটেন আমি করতে পারবো না, কেননা বিভিন্ন জায়গায় আমাকে ব্লগ করতে হবে, সেই মুমেন্টে আপলোড করা খুব কঠিন ব্যাপার হবে। তাই পুজোর মুমেন্টে তোমরা ঠাকুর দেখতে ব্যস্ত থাকো, তো সেই ক্ষেত্রে ভিডিও আসবে না।
রাইট।
তো দাদা কেমন আছেন আগে একটু বলুন।
খুব ভালো দাদা।
আচ্ছা, শুনেছি নাকি শিয়ালদার বুকে জনপ্রিয় নাকি আপনার দোকান, এটার কারণটা কি?
হ্যাঁ ভালো ভালো, কারণ
শুনেছি খাবারের কোয়ালিটি নাকি খুব ভালো।
ভালো
আচ্ছা, কি কি আইটেম আছে যদি একটুখানি বলেন।
আইটেম আছে, লাচ্ছা পরোটা হবে, তন্দুরি রুটি হবে, আর তন্দুরি রুটি আছে, এটা
আচ্ছা, লাচ্ছা পরোটা আছে, তন্দুরি রুটি আছে, কত দাম?
দশ টাকা পিস।
দশ টাকা।
হ্যাঁ,
আর সাথে কি রয়েছে?
আপনার এদিকে আছে আলু দম আছে, এটা কুড়ি টাকা, এটা রাজমা পনির আছে পঁয়ত্রিশ টাকা, এটা ভেজ তরকা আছে তিরিশ টাকা, এটা কাবলি চানা আছে তিরিশ টাকা, মিক্স ভেজ পনির আছে পঁয়ত্রিশ টাকা, mutton kosha আছে এক পিস পঁয়ষট্টি টাকা, এটা বাটার মশলা পনির আছে চল্লিশ টাকা, এটা ডিম তরকা হবে পঁয়ত্রিশ টাকা, এটা চিকেন ভর্তা আছে ষাট টাকা, এটা বাটার পনির আছে।
আলুর দম কুড়ি টাকা। আপনার নাম কি যদি দর্শকদের বলেন?
আমার নাম আছে mohommod Jakir,
আচ্ছা, আপনার দোকানের নাম কি?
তারা তন্দুরি সেন্টার।
মা তারা।
দেখ
দোকান কত বছরের পুরনো?
দোকান তো মনে হবে কেন তিরিশ বছর আগে আছে,
আচ্ছা, তিরিশ বছর আগে আপনার এই তিরিশ বছর আগে।
তিরিশ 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 বছর তিরিশ বছর আগে।
আচ্ছা, তাহলে একটা প্রশ্ন হচ্ছে যে এত সস্তায় এত কম দামে খাবার দিচ্ছেন আপনি কিভাবে, একটু দর্শকদের যদি বলেন।
খাবার কি ঠিকই মোটামুটি, মানে একজনের মতলব কি রাখানো মতলব কি হিসাবে মোটামুটি ঠিকই আছে, খারাপ নেই। কিন্তু তাও মানে লোক বলে বেশি আছে খাবারটার দামে, কিন্তু আমাদের হিসাবে তো ঠিকই আছে, খারাপ নেই। লোক কাস্টমার বলে কি বেশি দাম আছে, এই আছে ও আছে, মাঘাই হিসাবে ঠিকই আছে, খারাপ নেই।
হ্যাঁ, আমার মনে হয় দামটা ঠিকই আছে কোয়ালিটি এবং কোয়ান্টিটির দিক থেকে। বিশেষ করে এই মিক্স পনিরের ব্যাপারটা, এই মিক্স পনিরটা দেখে আমার মনে হচ্ছে দামে একদম ঠিকঠাকই আছে।
হ্যাঁ
আচ্ছা, যেটা আমার জানার রয়েছে, আপনার উল্টো দিকে যে এই যে ভাইরাল দোকানটা, এর সাথে কোনো কম্পিটিশন আছে?
না, কোনো কম্পিটিশন নেই, এটা কোনো কম্পিটিশন নেই। যার কাস্টমার আছে, যার যেখানে খাবার ইচ্ছা সেখানে খাবে, ওর পয়সা আছে, ওর সব কিছু আছে, যার যেখানে ইচ্ছা হবে সেখানে খাবে। ওটা কম্পিটিশন কোনো ই নেই, এটা নেই। যার যেখানে দোকান যাবে, যেখানে যার কাস্টমার যাবে সেখানে খাবে।
আপনার দোকানের নাম মা তারা ফাস্টফুড সেন্টার কেন?
মা তারা তন্দুরি সেন্টার আছে।
তান্দুরি সেন্টার
হ্যাঁ, এটা শুরু দিকে যখন থেকে খোলা হয়েছে তখন থেকেই নাম আছে এটা,
এই নামটা কেন রেখেছেন?
এই তন্দুরির জন্য, তন্দুরির জন্য ফুড আছে, ফুডের জন্য।
তার জন্য রেখেছেন।
হ্যাঁ,
আপনার দোকানে এই আইটেমগুলি ছাড়া আর অন্যান্য কি কি আইটেম আছে?
আরো আছে, চিকেন চাপ হবে, চিকেন কষা হবে, চিল্লি পনির হবে, এখনো মানে মোটামুটি এখন মটর পনির আছে, মিক্স সবজি আছে, biryani আছে, রুমালি রুটি আছে।
এখানে biryani র দাম কত?
একশো টাকা চিকেন, একশো টাকা।
আর আলু biryani এখানে পাওয়া যাবে?
আলু biryani ষাট টাকা, ডিম biryani সত্তর টাকা, মটন biryani একশো চল্লিশ টাকা।
আর আরেকটা প্রশ্ন হচ্ছে এটা, কেউ যদি তরকারি আনলিমিটেড নিতে চায় তাহলে কি তরকারি আনলিমিটেড দেয়া হয় কি?
নেই নেই, একটা যদি রুটি নিলে একটু করে দিয়ে দেওয়া যায়, একটু না দিলে তো হবে না, একটু দিতেই হবে, না দিলে খাবে কি করে এটা এখানে জিনিস।
তার মানে তরকারি আনলিমিটেড, যত ইচ্ছা তত নিতে পারে,
হ্যাঁ, নাই যত ইচ্ছা নাই, মানে একটা হিসাব আছে যে প্রথম দিয়েছি, যদি পরে যদি লাগে একটুখানি দেওয়া যায়।
মানে তরকারি আনলিমিটেড। তাহলে আপনি বলতে চাইছেন যে তরকারি আনলিমিটেড নয়, কেউ যদি একটুখানি নিতে চায় তাহলে সে ব্যক্তি নিতে পারে। কেউ যদি এখানে আসতে চায় তাহলে সেই ব্যক্তি কিভাবে আসবে, যদি একটুখানি অ্যাড্রেসটা বলে দেন।
আপনার দু নম্বর গেট দিকে বাইরে হবে, এপিসি রোড আছে, সামনে নু ছায়া আছে, ডিম পাটি আছে, এপিসি রোড নু ছায়া, ডিম পাটি।
আর আর আপনার কোনো যোগাযোগ নাম্বার আছে?
নাম্বার মানে দেওয়া গেলে নাম্বার দেওয়া যাবে, দেওয়া হয়ে যাবে নম্বরটা
হ্যাঁ, ওখান থেকে অনেকে কন্ট্যাক্ট করে আসতে
আসতে পারে। হ্যাঁ, নম্বরটা দিয়ে দেবো, কি হয়েছে।
ঠিক আছে, অসুবিধা নেই।
ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর গুগল ম্যাপের
নু ছায়া, নু ছায়া বললে বুঝে যাবে স্যার, নু ছায়া বললে বুঝতে হবে।
আচ্ছা। আর আমার একটা প্রশ্ন, আপনার দোকানের নাম ওই মা তারা কেন? আপনি কি মায়ের ভক্ত?
আমরা সব মুসলিম আছি, আমাদের দোকান আছে, দোকানদার আছে, ওরা হিন্দু আছে। ওরা আমার শুরু দিকে নাম যেটা রাখিয়েছে ওইটাই নাম আছে।
আর
নামটা তো চেঞ্জ করা যায় না, ওই নাম দিকে সব রোজি রুটি আছে, খাওয়া যাচ্ছে, যাই আছে আবার নিজের জায়গায় আছে, ওর কোনো ই নেই, টেনশন নেই, বুঝতে পারলেন?
আর আরেকটা প্রশ্ন হচ্ছে এটা, আপনি তো এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল, তো পরে কি নতুন দোকান খোলার বা নতুন আউটলেট দেওয়ার কোনো ইচ্ছা আছে?
নাই নাই,
মানে এই দোকানেই এত ব্যস্ত যে নতুন আউটলেট দেওয়ার আপনার আর সময় নেই।
আমার কিছু করার নেই, হম, আর কিছু করার নেই।
বাহ, দারুণ, দারুণ। আর আপনার আন্ডারে কতজন লেবার কাজ করে?
মোটামুটি বাইশটা।
বাইশটা লেবার কাজ করে, কিন্তু তো আমি দেখছি এখানে একজন।
আমাদের তিনটে দোকান আছে এখানে, আর ওদিকে দোকান আছে।
আচ্ছা, আপনার তিনটে দোকান আছে, তাহলে আর আপনি কি করে আউটলেট?
হুম,
তিনটে দোকানই তো ব্যস্ত হয়ে যাবে। বাহ। আর এই দোকানে কটা লেবার থাকে?
এখানে লেবার, এখানে ছটা থাকে।
হ্যাঁ, এখানে ছটা লেবার থাকে। বাহ, ভালো কথা, খুবই ভালো কথা। তো দাদা শুনছি নাকি রেগুলার কাস্টমার। তো আমার একটা প্রশ্ন আছে দাদা, আপনি এখানে কি রেগুলার খান? আচ্ছা,
তার থেকে কম অনেক বছর ধরে খাই আমি, অনেক বছর ধরে।
তাও কত বছর ধরে খাচ্ছেন?
হুম, দশ বারো বছর হবে, আরো বেশি। হ্যাঁ, ও মোটে টাকা খালি না, দশ বারো আরো।
দশ বারো বছর ধরে আপনি খাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, টেস্টটা কেমন লাগছে?
খাবার বলতে নেই, সব ভালো। আমি biryani টা টেস্ট করি না, বাদ বাকি মোটামুটি সব টেস্ট করা যায়, কোনো জবাব নেই। রাত দশটার সময় এলেও ওরা ভিড় পাবেন।
বাহ, তাহলে আপনারা শুনতেই পাচ্ছেন, বলছে টেস্ট নাকি একদম অসাধারণ। তো দাদা খেয়ে নিক। আর
আমার তো ভালো লাগে, আর কি লাগবে আমি জানি। আমার পছন্দ হয়েছে, আমি খাই, এখানেই খাই। আমি এত শিয়ালদার দোকানটা আমি এখানে খাই,
মানে আপনি এখানেই খান, এই দোকান ছাড়া আর অন্য কোনো দোকানেই খান না?
সামনে বলছি, কোনো কোনো এ না, দোকানদারে বলতে পারবে।
বাহ,
উনি ওই যে লোকটা দেখছেন, ওই লোকটা আরো ওরা ওনারা তো আরো মানে এনারা তো মানে দশ বছর পরে দেখা, এনার আগে একদিন ছিল, আমার ফ্রেন্ড হয়ে গেছিলো, অনেক এরা পুরোপুরি আমার একদম মুখস্থ, মানে পয়সা না থাকলেও নেক্সট দিন দিলেও চলবে।
হ্যাঁ,
কিন্তু এখানে তুমি ছিলে না, তুমি ওই দোকানে ছিলে
বাহ, তাহলে দারুণ ব্যাপার। আপনি খেয়ে নিন, আর আপনাকে বিরক্ত করছি না।
না, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
ভালো ফিডব্যাক দিতে কি হয়েছে, দোকানে কাস্টমার বলে আমি কম পয়সা পাবো
অবশ্যই অবশ্যই,
না। এই খাবারটা হুম খুবই ভালো, খাবার দাবার পরিষ্কার এমনি সব ভালো।
ওই একদম হাইজিন মেনটেন।
আর আমি এত বছর দেখাচ্ছি কোনোদিন খাবারের জন্য আমার ডিবেট হয়নি, ফ্রেশ।
দেখো, সিটিং অ্যারেঞ্জমেন্টটা ছিল না বলে তোমাদের খাবারটা সেইভাবে দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। আর মাইকটা কাজ করছিল না, তবে খেয়ে বুঝলাম খাবারটা দুর্দান্ত। আচ্ছা, যে কথাটা তোমাদের বলার রয়েছে যে খাবারের টেস্ট তো অসাধারণ, তা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এটা যে অনেকে বলেছে যে চিপেস্ট রেট, আমার কিন্তু সেই দিক থেকে মনে হলো না যে খুব যে চিপেস্ট রেট, স্ট্যান্ডার্ড প্রাইস রয়েছে, ঠিক আছে। তার মানে এই নয় যে খুব হাই প্রাইস বা এক্সপেন্সিভ প্রাইস, সেটা কিন্তু নয়, খুবই চিপেস্ট প্রাইসের মধ্যেও নয়, মানে একদম মিডিয়াম রেঞ্জে সবার সাধ্য অনুযায়ী হচ্ছে যে সেই খাবারটা খেতে পারবে। আর দ্বিতীয় কথা হচ্ছে পনিরের টেস্ট প্রায়, বিশেষ করে তোমাদের রেকমেন্ড করবো মিক্সড পনিরটা টেস্ট করতে, লাজবাব খেতে, অসাধারণ খেতে। আর আরেকটা জিনিস তোমাদের বলে দিচ্ছি যে কিভাবে ওখানে যাবে তার অ্যাড্রেসটা। দেখো, শিয়ালদা স্টেশনে নামবে, Sealdah station থেকে নেমে বাঁদিকের যে গলিটা রয়েছে সেই বাঁদিকের গলিতে গিয়ে যে কোনো দোকানদার বা যে কোনো মানুষকে তোমরা বলবে যে জাকিরদার দোকান কোথায়, যে কোনো মানুষ বা যে কোনো ব্যক্তি সেখানে দেখিয়ে দেবে। আর গুগল ম্যাপসের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে তোমরা চেক আউট করে নেবে। কোন বারটা ভালো লেগেছে জানাতে ভুলবে না। সোশ্যাল মিডিয়ার মধ্যে যদি কেউ নতুন হয়ে থাকো, কি করছো তাড়াতাড়ি ফলো করে দাও। খুব তাড়াতাড়ি ফেসবুক এবং ইনস্টাগ্রামের মধ্যে ওয়ান কে কমপ্লিট হতে চলেছে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আজকের জন্য বাই।